ওম নম শিবায় জয় শিব শম্ভ বন্ধুরা এই বছর যদি আপনি মহাশিবরাত্রি পালন করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে মহাশিবরাত্রি পালনের সময় কোন কোন অর্ঘ্য ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করতে হয় কোন উপকরণ ছাড়া শিবরাত্রির পূজা অসম্পূর্ণ থাকে কিভাবে এই অর্ঘ নিবেদন করতে হয় এবং কেনই বা নিবেদন করতে হয় এবং সর্বোপরি যদি কোনো একটি অর্ঘ বা উপকরণ আপনি চেষ্টা করেও না পেয়ে থাকেন তখন সেক্ষেত্রে কি করণীয় এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে নমস্কার দর্শক বন্ধুরা অমৃত কথা এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু বন্ধুরা ইতিপূর্বেই এর আগের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করেছি যে মহাশিবরাত্রির পুজো কখন শুরু করবেন এবং মহাশিবরাত্রির চার প্রহরের পূজা বিধি সম্পর্কেও উক্ত ভিডিওতে আলোচনা করা হয়েছে সেই ভিডিওতে অনেকেই হয়তো প্রশ্ন করেছেন যে অর্ঘ কী অর্ঘ কিভাবে নিবেদন করতে হয় কারণ প্রত্যেক পোহরেই যদি ভগবান শিবের উদ্দেশ্যে আপনি পূজা দিয়ে থাকেন তাহলে আপনাকে ভগবান শিবের উদ্দেশ্যে একটি করে অর্ঘ্য নিবেদন করার কথা বলা হয় এই অর্ঘ হলো আসলে ভগবান শিবের শিব পূজার প্রয়োজনীয় উপকরণ আর এই উপকরণগুলি ছাড়া শিবরাত্রির পূজা কখনোই সম্পন্ন হয় না ভগবান শিব হলেন আশুতোষ যাকে খুব অল্পেই সন্তুষ্ট করা যায় তাই তার পুজোর সময় খুব ব্যয়বহুল উপকরণের একদমই প্রয়োজন পড়ে না খুব সামান্য উপকরণ দিয়ে ভগবান শিবের এই শিবরাত্রির পূজা সম্পন্ন করা যায় শিব পুরাণ এবং বেদে এই সকল উপকরণগুলির উল্লেখ পাওয়া যায় এক একটি উপকরণের এক এক ধরনের গুণাগুণ রয়েছে তাই যদি সম্ভব হয় প্রত্যেকটি উপকরণ সংগ্রহ করার চেষ্টা করুন এবং তা শিবরাত্রির পূজার দিন বাবার উদ্দেশ্যে নিবেদন করুন ভগবান শিবের উদ্দেশ্যে প্রত্যেকটি অর্ঘ্য নিবেদন করার সময় ভগবান শিবের একটি বীজ মন্ত্র উচ্চারণ করতে হয় আর আমরা সকলেই সেই মন্ত্র সম্পর্কে পরিচিত এই মন্ত্রটি হলো ওম নম শিবায় অথবা নম শিবায় এই একটি মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি সমস্ত প্রকার অর্ঘ্য নিবেদন করতে পারেন এবং তারপর অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যে আপনার মনের প্রার্থনার কথাটি ব্যক্ত করতে ভুলবেন না বন্ধুরা শিবরাত্রির পূজা মূলত তিনটি উপাচারে সম্পন্ন করা যায় ষোড়শ উপচার দশোপচার এবং পঞ্চোপচার ষোড়শ উপাচারে যদি আপনি বাবার পূজা করতে চান তাহলে শিব পূজার সময় ষোলোটি দ্রব্য অর্থাৎ উপাচার অবশ্যই থাকা প্রয়োজন দশোপচারের ক্ষেত্রে দশটি দ্রব্য এবং পঞ্চোপচারের ক্ষেত্রে সব থেকে প্রয়োজনীয় যে পাঁচটি দ্রব্য সেটি থাকা প্রয়োজন এই পাঁচটি দ্রব্য ছাড়া শিবরাত্রির পূজা করা না করা সমান এই পাঁচটি দ্রব্য সংগ্রহ করার পর অন্য দ্রব্যগুলি যদি আপনি সংগ্রহ করতে নাও পারেন তাহলে সেক্ষেত্রে উক্ত দ্রব্যগুলির নাম উচ্চারণ করে বাবার মাথায় সামান্য জল নিবেদন করে থাকেন তাতেও শিবরাত্রির পূজা সম্পন্ন করা যায় তাই সবার প্রথমে শিবরাত্রির পূজার এই প্রধান পাঁচটি উপকরণ সংগ্রহ করুন তারপর দশ উপচারের উপকরণ এবং সর্বশেষে ষোড়শ উপচারের উপকরণ সংগ্রহ করুন সবার প্রথমে যে বিষয়টা আসবো বা যে উপকরণটির কথা বলবো এটি ছাড়া শিব পূজা কখনোই কিন্তু সম্পন্ন হয় না আর এটি হল ত্রিফলকযুক্ত একটি বেলপাতা পুরাণ মতে বেলপাতার পিছনের অংশে মা লক্ষ্মীর বাস বেলপাতা তিন গুণ অর্থাৎ সত্য রজ এবং তম গুণের এবং ত্রিদেবের প্রতীক তাই শিবলিঙ্গ পুজোয় বেলপাতা অবশ্যই প্রয়োজন এগারোটি বেলপাতা দিয়ে তৈরি মালা শিবলিঙ্গে অর্পণ করলে অশুভ প্রভাব জীবন থেকে দূরে সরে যায় বলে বিশ্বাস ভক্তজনের এবং এ বিষয়ে আমাদের শাস্ত্রে বারবারই উল্লেখ রয়েছে এই ত্রিফলকযুক্ত বেলপাতা অত্যন্ত পবিত্র এবং শুধু শিব পূজা নয় অন্যান্য পূজার ক্ষেত্রেও কিন্তু বেলপতার ব্যবহার করা হয়ে থাকে বিশেষ করে শিব পূজার ক্ষেত্রে এই উপকরণটি অবশ্যই কিন্তু প্রয়োজন আর এই উপকরণটির জন্য আপনাকে খুব একটা ব্যয়ভার গ্রহণ করতে হবে না গ্রামীগঞ্জের প্রত্যেকটা স্থানেই এই বেলগাছ এবং বেলপাতা দেখতে পাওয়া যায় দ্বিতীয় যে উপকরণটির কথা বলবো তা হলো ভগবান শিবের পছন্দের যে কোনো এক প্রকার ফুল আপনি চাইলে এই সমস্ত ফুলগুলির মধ্যে সমস্ত ফুলই সংগ্রহ করতে পারেন তবে যদি তা সম্ভব না হয় অন্তত এক প্রকার ফুল শিবরাত্রির পূজার ক্ষেত্রে থাকা আবশ্যক সবার প্রথমে যে ফুলটির কথা বলবো সেটি গ্রামেগঞ্জে প্রায় সর্বত্রই দেখা যায় কিছুটা ধূসর বেগুনি অথবা সাদা রঙের এই ফুল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল আর তা হলো ধুতুরা ফুল বিবিধ পুরাণ অনুযায়ী শিবলিঙ্গ ধুতুরা ফুল দিয়ে পুজো করলে জীবনে সমৃদ্ধি আসে ধুতুরা ফুল দিয়ে পূজার মাধ্যমে জীবন অনেক সহজ বলে মনে হয় দ্বিতীয় যে ফুলটির কথা বলবো সেটিও গ্রামেগঞ্জে প্রায় সর্বত্রই দেখা যায় আর এটি হলো আকন্দ ফুল এই আকন্দ ফুলের পাঁচটি খণ্ড থাকে যা শিবের পঞ্চানন রূপকে নির্দেশ করে আকন্দের রং হয় সাদা সাদা রং সরলতার এবং সহজতার প্রতীক শিব আশুতোষ এবং তিনিও সহজ ও সরল তাই আকন্দ ফুল শিবের অত্যন্ত প্রিয় পুরাণ অনুযায়ী শিব পুজোয় একটি আকন্দ ফুল অর্পণ করার অর্থ হলো সোনা দান করার মতো ফল পাওয়া যায় এর পরের যে উপকরণটির কথা বলবো সেটিও এক ধরনের ফুল এবং এই ফুলটির নামই কিন্তু শিবের অপর নাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ফুলটি হলো নীলকণ্ঠ যাকে আমরা নীল অপরাজিতা ফুল বলেও চিনে থাকি যেহেতু শিব সমুদ্র মন্থনের সময় যে সমুদ্র থেকে গরল অর্থাৎ বিষ উঠে এসেছিল তা তিনি তার নিজের কণ্ঠে ধারণ করেছিলেন বলেই তার অপর নাম নীলকণ্ঠ সেই হিসেবে এই শিব পূজার ক্ষেত্রে এই নীল রঙের নীলকণ্ঠ ফুলটিও বিশেষ প্রয়োজন এরপর যে উপকরণের কথা বলবো সেটিও কিন্তু এক ধরনের ফুল এবং এটিও কিন্তু মহাদেবের অত্যন্ত প্রিয় এবং শিব পূজার ক্ষেত্রে এটি অবশ্যই প্রয়োজন আর তা হল কোলকে ফুল এই কোলকে ফুলের গাঢ় হলুদ রঙ ত্যাগের প্রতীক দেবাদিদেব মহাদেব নিজেও ত্যাগ ও তিতিক্ষার প্রতীক তাই মহাদেবকে এই কুলকে ফুল নিবেদন করার মধ্য দিয়ে আপনার অন্তরে ত্যাগ ও তিতিক্ষার জাগরণ ঘটবে এর পরের উপকরণ হল চাঁপা ফুল চাপা ফুলের গন্ধ আশীর্বাদ এবং শুভকামনা বয়ে আনে মন ভালো করে দেওয়া গন্ধের চাপা ফুল শিবের পায়ে উৎসর্গ করা হয় ঠিক যেমন ভক্তেরা তাদের সমগ্র সত্তা মহাদেবের পায়ে উৎসর্গ করেন তেমনটাই তাই চাপা ফুল সংগ্রহ করুন শিবরাত্রির পূজার তৃতীয় প্রধান উপকরণটি হল পঞ্চামৃত ভগবান শিবের অভিষেক পূজা এই পঞ্চামৃত ছাড়া কখনোই সম্পন্ন হয় না আর এই পঞ্চামৃত সম্পর্কে আশা করি আপনারা সকলেই জানেন দুধ দই ঘি মধু এবং শর্করা এই পাঁচটি দ্রব্যের একত্রে মিশ্রণ ঘটিয়ে তৈরি করা হয় পঞ্চামৃত শিবরাত্রির যে চার প্রহরের পূজা সেই পূজাও কিন্তু এই পঞ্চামৃত দ্বারাই সম্পন্ন করা হয় প্রথম প্রহরে দুধ দিয়ে দ্বিতীয় প্রহরে দধি দিয়ে তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং শেষ চতুর্থ প্রহরে মধু দিয়ে ভগবান শিবের পূজা করা হয়ে থাকে তবে এই সমস্ত দ্রব্যই একত্রে মিশিয়ে পঞ্চামৃত প্রস্তুত করেও ভগবান শিবের পূজা করা যাবে তাই শিবরাত্রি যদি পূজা করতে চান তাহলে এই পঞ্চামৃত অবশ্যই সংগ্রহ করুন শিবরাত্রির পূজার ক্ষেত্রে পঞ্চোপচারের যে চতুর্থ উপকরণটি সেটি হল ধূপ দ্বীপ অর্থাৎ যার মাধ্যমে ভগবান শিবের আরতি প্রদান করা হয় এই উপকরণগুলির মধ্যে যেগুলি পড়ে সেগুলি হল ধূপ ধুনো ঘণ্টা এবং একটি প্রদীপ যদি যদি ধূপ ধুনো বা ঘন্টা আপনি নাও পান তাহলে অন্তত পঞ্চোপচারের প্রধান উপকরণ প্রদীপ থাকা বাঞ্ছনীয় সম্ভব হলে বাবার সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এরপর পঞ্চোপচারের সর্বশেষ যে প্রধান সামগ্রীটি পড়ে সেটি হলো নৈবেদ্য নৈবেদ্য হিসেবে যে সমস্ত উপকরণগুলি পড়ে সেগুলি হল ফল মিষ্টি জল এবং দক্ষিণা ফলের মধ্যে যে কোনো এক প্রকার গোটা ফল অবশ্যই নিবেদন করুন সম্ভব হলে বেল কলা ধুতরা ফলের মধ্যে একটি নিবেদন করুন এবং তার সঙ্গে এক বাটি অক্ষত আতপ চাল নিবেদন করুন মিষ্টি হিসেবে সন্দেশ রসগোল্লা অথবা যে কোনো প্রকার সাদা মিষ্টি নিধেন পক্ষে আপনি একটি বাতাসাও নিবেদন করতে পারেন তার সঙ্গে একটি গ্লাসে সামান্য জল এবং সব শেষে একটি কাঁচা টাকা অর্থাৎ এক টাকা দু টাকা পাঁচ টাকা অথবা দশ টাকার একটি যাকে দক্ষিণা হিসেবে গ্রহণ করা হয় তাই পঞ্চোপচারে যদি আপনি পূজা করতে চান তাহলে শিবরাত্রির পূজার ক্ষেত্রে এই পাঁচটি উপকরণ অবশ্যই থাকা প্রয়োজন যদি ষোড়শ উপচারে আপনি পূজা করতে চান তাহলে এই সমস্ত উপকরণের সঙ্গে সঙ্গে গঙ্গা মাটি গঙ্গা জল পঞ্চশস্য পঞ্চগুড়ি শ্বেত কালো তিল এগুলি থাকা আবশ্যক তবে এই সমস্ত উপকরণগুলি যদি আপনি চেষ্টা করেও সংগ্রহ করতে না পারেন তাহলে এই সমস্ত উপকরণগুলির নাম উল্লেখ করে বাবার মাথায় যদি জল নিবেদন করেন তাতেও পূজা সার্থক হয় মনে রাখবেন যে বাবার পূজায় সব থেকে যেটি প্রয়োজন সেটি হলো আপনার অন্তরের ভক্তি এবং নিষ্ঠা এটি যদি থাকে তাহলে আপনি সামান্য ফুল জল বেলপাতা বাতাসা এবং একটি প্রদীপ জ্বালিয়েও এই শিবরাত্রির ব্রত পালন করতে পারেন আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে ভাল লাগলে লাইক করবেন পারলে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক